প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে দেড় কাপ আটা আর আলু দিয়ে তৈরি অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তার রেসিপিটি একবার তৈরি করে কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। তো চলুন দর্শক, এই নাস্তা তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বাটি নিয়েছি। এরপরে বাটির মধ্যে ব্যবহার করব দেড় কাপ পরিমাণ আটা। চাইলে আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটি মুঠো করলে দলা পেকে আসছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে। তো ওই পর্যায়ে বুঝতে হবে এখানে তেলের পরিমাণ ঠিক আছে। তো এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ডোটি তৈরি করতে আমার এখানে পৌনে এক কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর আমি ঢাকনা লাগিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। অন্যদিকে আমি এখানে দুই পিস সিদ্ধ আলু নিয়েছি। এরপরে আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো মতো গ্রেট করে নিব। আপনারা চাইলে পটেটো ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন বা চাইলে কাঁটা চামচের সাহায্যেও এইভাবে ম্যাশ করে নিতে পারেন। তো এই পর্যায়ে ম্যাশ করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব কোয়াটা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া।
কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমার আলুর পুর তৈরি করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে পনেরো মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর এই ময়দার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিচ্ছি। যত ভালো মথা হবে নাস্তার শেপগুলো ততই পারফেক্ট হবে, তাই একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। তো এই পর্যায়ে মথে নেওয়া হয়েছে। এরপর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ আটার ডাস্ট ছড়িয়ে দিলাম। এরপর এই ডোটাকে নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। এরপর এপিটোপিট ময়দা লাগিয়ে নিচ্ছি। তো এরপর আমি বেলনির সাহায্যে মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিব। তো এই পর্যায়ে মিডিয়াম পুরুত্বের রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর আগে থেকে তৈরি করে রাখা পুর দিয়ে দিচ্ছি। আর এই নাস্তার শেপটি আমি কিভাবে তৈরি করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো এরপর আলুর পুর দিয়ে এইভাবে রুটির চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে রুটির চারপাশে আলুর পুর ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপর সাইড থেকে এইভাবে পানি লাগিয়ে নিচ্ছি। তো এভাবে পানি লাগিয়ে নেওয়ার ফলে কিন্তু নাস্তার শেপগুলো ভাজার সময় আর খুলে আসবে না। তো এরপর আমি এইভাবে রোল তৈরি করে নিচ্ছি। তো এরপর সাইড থেকে আমি এভাবে একটু আটার ডাস্ট ছড়িয়ে দিয়ে এইভাবে রোল তৈরি করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু রোল তৈরি করে নেওয়া হয়েছে। তো এরপর আমি যেই কয়টা নাস্তা তৈরি করে নিব ওইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু কেটে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন।
তো এরপর আমি এই নাস্তার শেপগুলোকে নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার একটি নাস্তার শেপ। সেমভাবে বাকিগুলোকেও তৈরি করে নিচ্ছি। এরপর আমি এখানে ছোট একটা বোলের মধ্যে রুম টেম্পারেচারে একটা ডিম নিয়ে নিয়েছি। এরপর চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো মতো বিট করে নিচ্ছি। এরপর ওখান থেকে একটা নাস্তার শেপ নিয়ে এই ডিমের ব্যাটারের মধ্যে খুব ভালো মতো কোট করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু কোট করে নেওয়া হয়েছে। এরপর এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিব। নাস্তা ফ্রাই করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। তো প্রথম ব্যাচে যতগুলো নাস্তার শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। দুই মিনিট পর যখন নাস্তাগুলোর এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না, সেই ক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন।
বাসায় যদি আটা আর আলু থাকে এইভাবে নাস্তা রেসিপি তৈরি করে কিন্তু আপনারা বিকেলের নাস্তায় সার্ভ করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।